আসসালামু আলাইকুম। অনেকেই ভাবছেন যে আমাদের গঙ্গা স্ল্যাবটা মনে হয় শেষ হয়ে গেছে, কিন্তু তাকওয়া অ্যাপারেলসের গঙ্গা স্ল্যাব মানে হিট। তাকওয়া অ্যাপারেলসের গঙ্গা স্ল্যাব রিপিট না আনলে আমাকে কাস্টমার রাখবে না। সো সত্যি তাকওয়া দিন দিন যেভাবে ডেভেলপ করতেছে আলহামদুলিল্লাহ, শুধু কথাই নয়, আমরা আমাদের প্রোডাক্ট দিয়েও মানুষের মন জয় করতে পারছি আলহামদুলিল্লাহ। এবং আপনাদের এই গঙ্গা স্ল্যাব যারা নিচ্ছেন, আপনারা সত্যি করে বলেন তো এই গঙ্গা স্ল্যাবের 1% কোনো ফিডব্যাক খারাপ আসছে নাকি বলেন? সো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের চমৎকার চমৎকার নতুন নতুন কিছু গঙ্গা স্ল্যাবের ডিজাইন। সো আগের থেকে অনেক সুন্দর হয়েছে গঙ্গা স্ল্যাবগুলো। আশা করি এই কাপড়টা নেওয়ার পরে আপনার ধারণাই পাল্টে যাবে তাকওয়া সম্পর্কে, যেমনটা সফট কাপড় এবং কোয়ালিটিফুল। আর এটা কিন্তু ওড়না, জামা, প্যান্ট সব কিছুই ডিজিটাল প্রিন্ট করা এবং সবগুলোই কিন্তু গঙ্গা স্ল্যাবের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ অরিজিনাল গঙ্গাটা। আপনাদেরকে শিওর করতেছি। তো অবশ্যই শোরুমে চলে আসতে পারবেন সপ্তাহে 7 দিন। এবং আপনার কিন্তু এই গঙ্গা স্ল্যাবটা কিন্তু ব্যাপক আমাদের এখন পর্যন্ত রানিং আছে। আপনি দেখেন যাদের বড় বডির কাপড় লাগবে তাদের জন্য এটা হবে বেস্ট একটা সলিউশন। এবং এটার মধ্যে যে প্যান্টটা আছে মাশাআল্লাহ, যদি বলি প্যান্টের কাপড়টা একটু দেখাই, দেখবেন এত সুন্দর একটা প্যান্টের কাপড়, মানে এক কথায় আপনাকে বলবো দেখেন এত বড় কাপড় কখনোই আপনারা দেখেন নাই। একটা জামা, সহজ কথা একটা জামার মতো একটা কাপড়, এবং এটা কিন্তু সম্পূর্ণ স্ল্যাবের মধ্যে খুব সুন্দর একটা কাপড়। এটা গেল প্যান্টটা, ঠিক আছে। এবার দোপাট্টা আসে, দোপাট্টা কিন্তু একদম সুতি কাপড়ের মধ্যে, একদম স্ল্যাবের মধ্যে, হ্যাঁ স্ল্যাব, এটা পুরোটাই হচ্ছে স্ল্যাব। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং খুবই খুবই লাক্সারি একটা প্রোডাক্ট। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কত বড় একটা কাপড় আর কত সুন্দর। এই প্রত্যেকটা ড্রেস মানে আপনার এই স্ল্যাবের মধ্যে দেখেন, দেখছেন স্ল্যাব। সো এর মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখে আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখবেন এবং লাইভ দেখতে পারেন, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে। এটা হোয়াইট কালারের মধ্যে একটা দেখাই, দেখেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এগুলো কিন্তু আসছে আমাদের গঙ্গা স্ল্যাবের মধ্যে। এক কথায় সেরা সেরা প্রোডাক্ট, হ্যাঁ এক কথায় পুরো সেরা প্রোডাক্ট এটা, হ্যাঁ আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। মানে মাথা নষ্ট, দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর এটা, দেখেন দেখেন কত সুন্দর, দেখছেন কাপড়ের কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। তারপর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ প্যান্টের কাপড়টাও মাশাআল্লাহ দারুণ একটা প্যান্ট। এক কথা আপনাকে স্বীকার করে নিতেই হবে যে প্যান্টটা অনেক বড় দিয়েছি আমরা, গঙ্গা স্ল্যাবের প্যান্টটা খুবই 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 অসাধারণ। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু সেই লেভেলের একটা দোপাট্টা, হ্যাঁ অসাধারণ কিন্তু দোপাট্টা কিন্তু একদম মনের মতো করে, হ্যাঁ এই যে দেখেন দোপাট্টা দেখছেন কতটা সুন্দর, কতটা কালারফুল এবং ইউনিক। সো আমি আরও একটা কালার খুলে দেখাবো, আমার আজকে মন চাইতেছে আপনাদেরকে বেশি বেশি করে ডিজাইন দেখাই। তো আমরা এই কালারটা একটু দেখাবো, এই কালারটা প্রচুর চলে আমাদের, হ্যাঁ এই কালারটা প্রচুর সেল হয় আমাদের এই কালারটা, এটা জলপাই কালারের মধ্যে তো অনেক কোয়ালিটিফুল, এটা অনেকেই পছন্দ করে এই কালারটা। দেখাচ্ছে এই কালারটাও অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি, 100% পছন্দ হবে। দেখেন 100% পছন্দ হবে। কোয়ালিটিটা আপনাকে মিস করা যাবে না, হ্যাঁ এক কথায় মিস করা চলবে না। দেখেন, দেখছেন কতটা সুন্দর এবং কত বেশি কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, মানে খুবই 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 দারুণ। এই গঙ্গা স্ল্যাবটা আপনারা অবশ্যই অবশ্যই পারচেস করবেন। দেখেন ওড়নাগুলো কত বড় ওড়নাগুলো, দেখেন গঙ্গা স্ল্যাবগুলো প্রত্যেকটা কালেকশন গঙ্গা স্ল্যাবের ইউনিক এবং ইউনিকনেস। সো এখানে প্রায় 30টার মতো ডিজাইন আছে, আর গ্যালারি তো অবশ্যই ডিসপ্লে আছে অনেক কিছু। আর বাকিটা নিতে হলে আপনাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করেন।